যদি ভারত ও চীনের মধ্যে যুদ্ধ শুরু হয়, তাহলে তা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এটি পুরো দক্ষিণ এশিয়া ও বিশ্বে বিশাল প্রভাব ফেলবে। সীমান্তে প্রথম আঘাত হতে পারে লাদাখ বা অরুণাচল প্রদেশে, যেখানে দুই দেশের সেনারা মুখোমুখি অবস্থানে রয়েছে। ট্যাঙ্ক, কামান ও রকেট লঞ্চার ব্যবহার শুরু হতে পারে। ভারতীয় বিমানবাহিনী দ্রুত রেসপন্স করে চীনের সামরিক ঘাঁটিতে হামলা চালাতে পারে। এ কে এ কে জড়িয়ে পড়বে চীনের এয়ার ডিফেন্স সিস্টেম। চীন প্রতিশোধ নিতে পারে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে। বড় শহরগুলোর দিকে হামলা হতে পারে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের দিকে। যুদ্ধের ধ্বংসাত্মক পরিণতি হবে ভয়ানক। হাজারো মানুষের প্রাণহানি, অবকাঠামো ধ্বংস এবং অর্থনীতির ওপর মারাত্মক আঘাত আসতে পারে।
আপনাদের ভালোবাসাতে একটু একটু করে আমরা অনেক বড় পরিবার হতে যাচ্ছি। আশা করি আপনিও আমাদের পরিবারের একজন হবেন, তাই দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আপনি যদি ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকেন, অবশ্যই ফলো দিয়ে পরিবারের অংশ হন।